এত রকম রান্না কোনটা দিয়ে কোন ধার থেকে শুরু করা যায়।
Happy birthday, happy birthday, happy birthday to you. Hello everyone, কেমন আছেন সবাই? Deshe Bideshe with Shawon চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পরপর তো আমাদের ফিলিপিন্সের ভিডিও আপনারা দেখেছেন, আর সামনে জাপান ট্রিপের ভিডিও শুরু হবে। তো মাঝে পড়েছে ওর জন্মদিন, তো কাল ওর জন্মদিন। তবে ভিডিওটা আজ থেকেই শুরু করলাম, কেননা আজ যাচ্ছি মন্দিরে পুজো দিতে। কারণ কাল তো রান্না বান্না থাকবে, আমার একার পক্ষে অতটা সম্ভব নয় পুজো দিয়ে এসে রান্না করা। তাই ভাবলাম আজকে পুজোটা দিয়ে আসি। তা এখন স্নান টান করে দুজন মিলে বেরিয়ে পড়েছি। এই যে তো আমরা চলে এসেছি মন্দির ওই সামনেই।
এই যে
বাড়ি থেকে বাসে করে আসতে কুড়ি মিনিট মতো লাগলো। আর আজ তো আমাদের সকাল সকালই মন্দিরে আসার প্ল্যান ছিল, তবে আমার বাড়িতে সব কাজকর্ম করে স্নান টান করতে সাড়ে দশটা বেজে গেছিলো। তারপর আজ ছুটির দিন বলে ও উঠেছে অনেক দেরিতে ঘুম থেকে, দিয়ে তারপর মন্দির বারোটায় বন্ধ হয়ে যাবে বলে সকালবেলা আর আসা হয়নি। আর আমি অবশ্য উপোস করেই ছিলাম, কিছু তেমন খাইনি। আমরা যে এলাকাটায় থাকি ওখানে মানে কাছে পিঠার মন্দির নেই, ওই যেতে গেলে এখন লিটিল ইন্ডিয়া যেতে হবে। তাই আজকে এই বিকালবেলা এসে ও কেমন ভিড়।
আমাদের সামনেও লাইন, আবার আমাদের পিছনেও একবার লম্বা লাইন।
এই মন্দিরে তো অনেক দেবদেবী আছেন, তবে আমি মহাদেবের কাছেই পুজো দেব। এক ডলার দিয়ে ওর নামে একটা কুপন কেটে নিয়েছি। চলুন এবার যাই। এই যে আমার পুজোর ডালাটা দেখিয়ে দাও, দেখিয়ে দাও। আজ শনিবার, তার ওপর অমাবস্যা, তাই দেখছি সবাই নবগ্রহের চারপাশে নপাক প্রদীপ নিয়ে ঘুরছে। তাই আমিও চার ডলার দিয়ে একটা প্রদীপ কিনলাম। হ্যাঁ, এই যে একটা কি দিয়েছে, এটা এবার ওই এই একটা কি পুটলি মতো দিয়েছে, এটাকে এবার ওই প্রদীপের মধ্যে দিয়ে জ্বালানো হবে। মুখে মনে হচ্ছে কালি পড়ে যাবে এত। আমাদের ওধারে তো মন্দিরে বেশিরভাগই বয়স্ক মানুষদেরই আনাগোনা, তবে এখানে দেখছি বয়স্কদের চেয়ে অল্প বয়সী মানুষই বেশি, সাথে বাচ্চাও আছে। অনেকে অফিস থেকে ডাইরেক্ট মন্দিরে চলে এসেছেন। আমরা তো কোনো বিশেষ দিনে মন্দিরে আসি, তবে দক্ষিণ ভারতীয়দের কাছে মন্দিরে আসাটা বোধহয় খুব কমন।
প্রদীপটা নিয়ে নপাক প্রদক্ষিণ করে এবার সাইডে রেখে দিলাম। আর মন্দিরে দেখুন কেমন থিকথিকে ভিড়। কার্তিক, গণেশ, মা লক্ষ্মী, হনুমানজি সবাইকে প্রণাম করে নিয়েছি। এবার মা দুর্গাকে প্রণাম করে বাড়ির পথে রওনা দেব।
এই যে আমাকে তান্ত্রিকের মতো লাগছে কি লাগছে না?
সন্ধে হয়ে এলো, মন্দিরে আলো জ্বলে উঠেছে। কি সুন্দর লাগছে দেখতে মন্দিরটা।
জন্মদিনের পুজো, তাই এই একটা লেবু দিয়েছে, না হলে আমি তো পাঁচ রকম ফল দিয়েছিলাম।
লেবু
যেহেতু ও পেয়ারাটা খেতে ভালোবাসে তাই আমি ভাবলাম যে বলবো যে পেয়ারাটা দিতে, কিন্তু ওরা বলল যে আমি আমি যে পুজোগুলো দিয়ে পুজোর ফল মিষ্টি দিয়েছিলাম ওগুলো ওরা সব নিয়ে নিল, আর বলল যদি প্রসাদ নিতে চাও আবার দু ডলার করে টিকিট কেটে আসতে হবে।
তারপর আলাদা,
দিয়ে বললাম যে যেহেতু জন্মদিন তাই আবার এই একটা কমলা লেবু দিয়েছে।
তাই একটু
তা
তো আজ তো ওর জন্মদিন আগেই বলেছি, আর একই সাথে থেকে আর আমি কি সারপ্রাইজ দেবো, তো সেরকম ও মোটামুটি বুঝতেই পেরেছে। আমি একটু সাজিয়েছি, আমি তো সেভাবে সাজাতে কিছু পারি না, যেটুকু একটু আগের থেকে ভেবে রেখেছিলাম এইভাবে সাজাবো। ওকে ডাকি, তারপরও আপনাদের দেখাচ্ছি যে আমি কিভাবে কি সাজিয়েছি। কই চলে এসো।
তো দরজা লাগিয়ে তো খানিক সাজাচ্ছে আন্দাজ করছিলাম, কিন্তু ভালোই হয়েছে বেশ। বেশ এই
মানে সেইভাবে তো আমি সাজাতে পারি না, তো এই যে
হ্যাঁ, বেলুনগুলো বেশ ভাল লাগছে। গতবারের কেকে সব রামধনুর নানা রকম রং ছিল।
আর এবারে তুমি স্বাস্থ্য সচেতন হয়েছো, তাই তোমাকে ফল ভাজা কেক দিয়েছি। এই নাও ফুল, happy birthday.
Thank you, thank you.
ও আগে কেকটা কাটুক, তারপর একটু কাছ থেকে গিয়ে দেখাবো যে ওই জায়গাটা একটু ডেকোরেশন করেছি, সেন্টেড ক্যান্ডেল জ্বালিয়েছি সুন্দর একটা গোলাপ দিয়ে একটা হার্ট শেপ করেছি, তার মধ্যে সুন্দর একটা সেন্টেড স্ট্রবেরি ফ্লেভারের ক্যান্ডেল জ্বালিয়েছি।
হুম।
এখানে আমাদের একটা ছবি আর এই একটা flower vase. Happy birthday to you, happy birthday to you.
To you.
আগে নিবা। Happy birthday, happy birthday, happy birthday to you.
Birthday, happy birthday to you. হুম,
কেমন কি ফ্লেভার?
খানিক ফ্রুট ফ্লেভারে। আর এইবার হচ্ছে এই কেকের খানিক টেস্ট আমার বউয়ের ওপর, আর কেকের খানিক ক্রিম তার নাকে।
এই কলা পাতাগুলো তো কালকে কিনে আনলাম, কাল যখন আসছিলাম পুজো দিয়ে তখনই কিনে এনেছি কলা পাতাগুলো। আর এই এক একটা কলা পাতা এক ডলার করে নিয়েছে। এক ডলার মানে এটা প্রায় পঁয়ষট্টি টাকা। পাতুরি তো আগে সেরকম একবারই করেছিলাম, আর আর আমি ঠিকঠাকভাবে তখন তো মুড়তে পারিনি, তাই অন্য যারা এক্সপার্ট তারা তো এই ছোট্ট ছোট্টর মধ্যেও করে দিতে পারবে, কিন্তু আমি এই বড়টাই রাখছি। এর মধ্যেই একটা মাছ দিয়ে তারপর মোড়াবো। মাছটা এর দিকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই ইলিশটা তো এক কিলো ওজনের ইলিশ।
আর পাতুরির জন্য কলা পাতাটা একটু সেঁকে নিচ্ছি, যাতে মাছটা দিয়ে মোড়ানোর সময় ফেটে না যায়।
দেখুন বন্ধুরা, পাতা ভাজা কি করে রান্না করতে হয় শিখে নিন।
এবার নুন হলুদ মাখানো ইলিশ মাছগুলোকে এই মশলাটাই দিয়ে একটু মেখে নিই। আর এই মশলাটাই আমি দিয়েছি দু রকমের সর্ষে, পোস্ত, নারকেল, কাঁচা লঙ্কা, সাথে নুন চিনি দিয়ে সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি।
ফার্স্টে একটু তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে। ভগবান ভগবান,
এই তো কি সুন্দর হয়েছে।
এবার কলা পাতাটা সেকাও মনে হচ্ছে একটু ঠিক হয়েছে আগের বার।
আর অনেকটা বড় কলা পাতা দেওয়া হয়েছে তো,
হ্যাঁ ওটাই ব্যাপার,
বেশি টিপে লাগিও না, আগের বার একবার সেই
বেশি টিপতে গিয়ে তখন।
ফেটে গেছে।
হুম,
সব বাঁধা হয়ে গেছে,
এই যে পাতুরিগুলো সব বাঁধা হয়ে গেছে, এবার এটার মধ্যে রাখছি। আর এখানে পটলের দোরমা করব, তাই বিশাল বড় বড় সাইজের পটল পেয়েছিলাম সেদিনে, তাই পটল এনেছিলাম। তার মধ্যে ছটা পটল এনেছিলাম, একটু পাকা পাকা হয়ে গেছে, আর বেশি খাওয়ার তো লোকও নেই আমাদের, তাই এই তিনটেই করছি। আর এই যে পটলের দোরমার পুরটা করে রেখেছি, পটলের দোরমার পুরটা আমি করেছি চিংড়ি মাছ দিয়ে, পেঁয়াজ, রসুন, নারকেল, কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ, আর একটু এই যে আঠা ভাবটা আনার জন্য একটু আলু দিয়েছি।
তিন তিনটে পটলে ভরা হয়ে গেছে।
হ্যাঁ আমি একদম চেপে চেপে মুখটায় ভরেছি, তবে পুর একটু বেশি হয়েছে, চারটের মতো হয়ে গেছে, আর একটা কম হলে ভালো হতো, আর থাকতো না, এমনিতে থেকে যাবে।
ঠিক আছে, এবার ওই কাঠিগুলো কি জন্য কোন কাজে?
কাঠিগুলো কি করব, এই যে
ও,
দিয়ে আমি এবার এইটা এই করব।
যাতে ওর মুখটা খুলে না যায় নাকি? বুঝে গেছি। মাথার শিং দুটো।
আমার সব রান্না হয়ে গেছে। পাতুরিটা এই যে হচ্ছে, দুটো হয়ে গেছে আর দুটো হচ্ছে। এই যে পাতুরিটা আমার হয়ে গিয়েছে।
গরম গরম পাতুরি।
খাওয়ার আগে তখন মাইক্রোওভেন একটু গরম করে দেবো।
হুম।
মাই পাতুরিটা একটু গরম না হলে ভালো লাগে না। এবার মাটনটা করলেই মোটামুটি আজকের মতো রান্না কমপ্লিট। কেবল ওকে খেতে দেওয়ার আগে ঝুরি আলু ভাজা আর ভেজিটেবল চপটা ভেজে দেবো, কেননা তেলে ভাজা তো গরম গরম খেতেই বেশি ভালো লাগবে। আর আজকে যেসব মাছ মাংস রান্না করছি সেগুলো সবই গত সপ্তাহে লিটিল ইন্ডিয়া গিয়ে নিয়ে এসেছি। আবার এখানকার বাংলাদেশি দোকানে পাটের শাক, মিষ্টি দই, পাকা বেল পেয়ে মনটা যে কি খুশি হয়েছিল। আর বেশ কিছুদিন ধরে রসগোল্লা খাওয়ার জন্য মনটা খুব ছটফট করছিল, তাই দু কৌটো হলদিরামের রসগোল্লাও এনেছিলাম। এতদিন কেমন খেতে হবে সেই ভয়ে ক্যান রসগোল্লা আর কিনতাম না, তবে খেতে বেশ ভালোই লেগেছে। আর দু কৌটো রসগোল্লার দাম পড়েছিল ওই সাড়ে চারশো টাকার মতো। আর এই মাটনটা আড়াই হাজার টাকা করে কিলো নিয়েছে। মাংসটা দিয়ে দেব,
হুম।
একদম লবণ দিয়ে দিচ্ছি। মাংসটা কষানো হোক, অনেকক্ষণ ধরে মাংসটা কষবো। যে রান্না বান্না করে আমি এখন পুজো করছি, চান টান হয়ে গেছে। এবার তা ভাতও এধারে বসিয়ে দিয়েছি, হচ্ছে। এবার পুজো করে তারপর বাকি কাজ। এবার আলু আর ভেজিটেবল চপটা ভেজে নিই। আলুটা প্রথমে বরফ জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর হলুদ লবণ মেখে রেখে দিয়েছিলাম। এবার আলুর মধ্যে যে জলটা বেরিয়েছিল সেটা ভালো করে ঝরিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর ভেজিটেবল চপের পুরটা কাল রাতেই করে রেখেছিলাম। এবার চলুন ভেজে নিয়ে ওকে খেতে দিই।
এত রকম রান্না কোনটা দিয়ে কোন ধার থেকে শুরু করা যায় সেটা এখন ব্যাপার। তা আগে কি কি আছে সেটা একবার দেখিয়ে দিই।
হ্যাঁ,
হ্যাঁ বলো।
এই যে এটা ভাত, গন্ধরাজ লেবু আর পাঁচ রকমের ভাজার মধ্যে ওর পছন্দের লাল শাক, বেগুন ভাজা, আর এই যে পোস্ত দিয়ে পটল ভাজা, আর এটা আছে ভেজিটেবল চপ আর ঝুরঝুরে আলু ভাজা, এটা তো ওর খুবই পছন্দের। আর এদিকে আছে ভেজ ডাল, পটলের দোরমা, ইলিশ মাছের পাতুরি, এটা এখনো খোলা হয়নি। আর এই যে মাটন, চাটনি, জন্মদিন স্পেশাল গুড়ের পায়েস, নলেন গুড়ের, আর এই যে রসগোল্লা আর মিষ্টি দই একটু নিতে হয়।
একটু হুম, ভালোই হয়েছে, মিষ্টি হয়েছে। এবার আমরা খাওয়া দাওয়া শুরু করে দিই
ও পায়েস একেবারেই খায় না, ওই জন্মদিনের দিন বলে একটু মুখে দিল।
একটু। এবার একবারে হুম,
ভেজিটেবল চপটা খাও।
মুচমুচে হয়েছে তো না বলো?
হুম, এই যে গাটা খুব কুড়মুড়ে হয়েছে।
এবার আমরা খেয়ে নিয়ে অনেকটাই বেলা হলো, প্রায় আড়াইটা বাজতে গেল। একটু তাড়াতাড়ি ভেবেছিলাম যে দুটোর মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করব, কিন্তু আমার ওই একা সব কিছু তো আড়াইটা বাজলো।
ঠিক আছে, বেশি দেরি হয়নি, এবার খাওয়া যাক।
এখন বাজে ওই আটটা দশ পনেরো মতো, আর আমি একটু সেজে গুজে রেডিও হয়ে গেছি। সাধারণত আমার খুব একটা সাজার সুযোগ হয় না, তাই আজকে আমার বরের জন্মদিন, সুযোগ পেয়ে একটু সেজে নিয়েছি।
আর খোপাটা দেখিয়ে দাও খানিক ঘুরিয়ে।
আর আমি খোপা তেমন করতে পারি, একটুও পারি না। আমি ওই ক্লিপ লাগিয়ে তার মধ্যে একটু সেই কেনা যেগুলো প্লাস্টিকের ফুল ছিল একটু লাগিয়ে করার চেষ্টা করলাম, ইচ্ছা হলো একটু করার। আর বিকালবেলা গেছিলাম কেক আনতে, তো তখন বাড়ি এসে খুব ঘুম পাচ্ছিলো, একটু ঘুমিয়েও গিয়েছিলাম আমি। তারপর এখন আবার সন্ধেবেলা উঠে তেমন কিছু ডেকোরেশন করিনি, একটু ওই হ্যাপি বার্থডে লেখা ওইটা দিয়ে বেলুন দিয়ে একটু ফুল দিয়ে সাজিয়েছি। আর এই যে তোমাকেও একটু দেখিয়ে দিয়ে এসো আমরা দুজনকে, এই যে happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday to you. এই নাও প্রথম কেকের কুচিটা আমার। হুম, ওটা শুনলাম ভ্যানিলা কেক। হুম,
হুম,
সত্যিই খুব টেস্টি।
টেস্টি।
হুম, দেখো এই ছোট্ট ফুলটাকে।
কেক কাটার পর দুজন একটা সিনেমা দেখছিলাম। রাত বেশ অনেকটাই হয়েছে, লুচি হচ্ছে, এবার খেয়ে নেব। আর সারাদিন তো দুজনে মিলে বেশ ভালোই কাটলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ওর জন্মদিনের শুভেচ্ছা আপনারা পারলে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.